অনেক দিন পর আজ আমি ক্যানভাসে ছবি আঁকবো, তাই ভালো হবে না খারাপ হবে সেটা ভেবে নিজের ছবিই আঁকার চেষ্টা করছি। এই ক্যানভাসে নিজের ভাবনা আর অনুভূতিগুলোকে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার একটা অদ্ভুত শান্তি আছে। মনে হয় যেন নিজের ভেতরের জগৎটাকে বাইরে নিয়ে আসা যাচ্ছে, আর সেটা করার সময়ই নিজের সাথে একটা গভীর সংযোগ তৈরি হয়। অনেক দিন পর যখন ক্যানভাস নিয়ে বসলাম, প্রথম দিকে একটু জড়তা কাজ করেছে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে গেছে। এই প্রক্রিয়াটি ভুল হোক বা ত্রুটি, সেটা তো আসল মজা, কারণ প্রতিটি ভুল নতুন কিছু শেখায়, সুযোগ করে দেয়, আর প্রতিটি স্ট্রোক লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়। এই পুরো ব্যাপারটা একটা আবিষ্কারের যাত্রা, যেখানে আমি নিজেকে নতুন করে চিনতে পারি আর নিজের ভুল নিজেই বুঝতে পারি। আমার আঁকা আমারই এই ছবিটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানিও।